আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। এখন হচ্ছে বাজে কয়টা? পাঁচটা বিশ, সকাল পাঁচটা বিশ। তা আমি ফজরের নামাজ পড়ে একদম রান্না করতেছি, কারণ একটু পরে তো আর গ্যাস থাকবে না। গ্যাসের জন্য আমি আমার ছেলেকে খাবার দিতে পারি না টাইমলি, স্বাস্থ্য খারাপ হয়ে যাচ্ছে। তো এখন রান্না করে ফেলতেছি, চিকেন রান্না করলাম, উস্তে ভাজলাম, একটা শুটকি তরকারি রান্না করলাম। আহ, মুরগি ডাক দিতেছে। আমার সকালবেলার এই মুরগির ডাকটা এত ভালো লাগে, পাখির ডাক, মুরগির ডাক, ওই যে মোরগ একটা ডাক দেয় না, মোরগ, পুরুষ মোরগ ডাকটা খুব ভালো লাগে আমার কাছে। তো এখনো মানুষ বের হচ্ছে না, বের হবে আস্তে আস্তে। ভিডিওতে দেখা যাচ্ছে যে অনেক লাইট, বাট এত লাইট না, বের হয়ে যাবে মর্নিং ওয়াকের জন্য। তা আমি রান্না শেষ করে ঘুমাবো, সারা রাত ঘুমাই নাই। তো চলুন দেখাই কি কি রান্না করতেছি। ওরা ঘুমাচ্ছে তো এই জন্য লাইট অফ করে রাখছি, খালি কিচেনের লাইটটা অন করে রাখছি। জি অবস্থা ভেজে রাখছি, কারণ এটা সাফিরার খুব পছন্দ। আর এই শুটকি রান্না করতেছি, লইট্টা শুটকি দিয়ে, অনেক রকম সবজি দিয়ে, উস্তা, কাঁঠালের বিচি, তারপরে হয়েছে আলু, তারপরে হচ্ছে বেগুন। এই শুটকিটা মনে হচ্ছে খুবই মজা হবে। লইট্টা শুটকিটা আগে ভেজে নিছি, ভেজে গরম পানিতে ধুয়ে নিছি, তারপরে হচ্ছে ভুনা করছি, আগে একটু ভুনা করে নিছি। হুম হুম আর এই হচ্ছে এখানে চিকেন রান্না। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের খাবার। অনেক লবণ, সে খাইতে পারে নাই, অনেক কষ্ট দিছি আজকে দুদিন ধরে সে খাইতেই পারে না। শুটকি তরকারি অবশ্য বেশি লেতা লেতা হলে ভালো লাগে না আমার কাছে। এটা হয়ে গেলেই শুয়ে পড়বো, ঘুম দিব। আর পাঁচ মিনিট হোক, হালকা আছে। খালি আম খাইতে ইচ্ছে করে, কি যে রোগ হয়েছে, খাই একটা নাস্তা খেয়ে ঘুমাই। আম হয়েছে নাস্তা। অবশ্য আনার পরে এগুলো ওয়াশ করে রাখি, তারপর আর একটা ওয়াশ দিতে হয়।
দুদিন ধরে ভিডিও দিই না, কারণ কারণ কি নিজেও জানি না। একটু নামাজ টামাজ পড়ি তো সময় পাই না। আল্লাহ, আমটা খাই এখন। আমটা হচ্ছে আমি এভাবে এভাবে করে খাবো, এভাবে এটাকে নরম করব, নরম করে তারপরে খাবো। জোহরের নামাজ পড়লাম, এখন হচ্ছে আম খাইতেছি। এটা হচ্ছে আমার ফার্স্ট খাবার। আর এই সব কাপড় নিয়ে বসছি, গুছাবো, এগুলা কিছু গুছাইছি। এখানে অনেক কাপড়, দেখে বোঝা যাচ্ছে না, বাট অনেক কাপড়। তো চিন্তা করলাম যে একটা কিছু খেয়ে নেই। বৃষ্টি হচ্ছে, হঠাৎ করেই বৃষ্টি হচ্ছে। দিব্যি দিন ভালো ছিল, এখন বৃষ্টি পড়তেছে। আজকে হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে গেছে ইয়েতে, ওই একজন নাইজেরিয়ান মারা গেছে, ফুটবল প্লেয়ার, একজন ফুটবল প্লেয়ার মারা গেছে। তো অনেক আগে লিগ টিক খেলতো, বড় লিগ খেলতো, বাট এখন আর লিগ খেলে না, বাইরে খেলে। তো উনি মারা গেছে দশ বারো দিন আগে। হ্যাঁ, দশ বারো দিন হলো, হ্যাঁ দশ বারো দিন আগে মারা গেছে। এখন হচ্ছে আজকে ওনাকে ইয়ের ব্যবস্থা করবে আর কি, আমরা তো বলি কবর, কবর দিবে আর কি। উনি তো খ্রিস্টান। তো আসলে এ দশ বারো দিন দেরি হয়েছে, কারণ হচ্ছে একে তো ওখানে বডি পাঠাইতে, লাশ পাঠাইতে অনেক টাকা লাগে, ওটা অ্যারেঞ্জ করতে পারে না পরিবার, বা এখন আশেপাশে যে অবস্থা খেলাধুলার, না লিগ আছে না আশেপাশে খেলাধুলা আছে, এই জন্য প্লেয়াররাও সবাই মিলে দশ বারো লাখ টাকা বের করা কিন্তু অনেক কঠিন কাজ। জানি না কত টাকা লাগতো, ভালো একটা অ্যামাউন্ট লাগতো, ভালো একটা অ্যামাউন্ট লাগতো, কারণ প্রশাসনিক অনেক ব্যবস্থা আছে, এটা ওইটা ওইটা অনেক কিছু আছে আর কি। তো এই জন্য লাশটা পাঠাইতে পারে নাই। আহ এটাই আর কি, প্রবাসীদের জীবন যে কত কষ্টের, এটা যারা প্রবাস তো মানে হচ্ছে পরবাস, পরদেশে বসবাস করা, এটা আসলে অনেক কষ্টের। এটা যারা থাকে তারা বুঝে। আমাদের বাংলাদেশেরও অনেক মানুষ অনেক দেশে বসবাস করতেছে, তারা জানে যে আসলে কত কষ্টের যে এটা। তো এই যে বাংলাদেশেও আছে, অন্যান্য কান্ট্রি থেকে আসে থাকতেছে, যারা হাই লেভেলে আছে তারা তো ভালো আছে, বাট যারা অত হাই লেভেলে নাই তারা তো জানে দিন কত কষ্টে যাচ্ছে। যাই হোক, স্পেশালি মারা গেলে মারা গেলে হয়েছে বিশেষ কষ্ট, যে যাদের টাকা থাকে তারা ডেড বডি নিতে পারে, যাদের টাকা থাকে না তারা ডেড বডি নিতে পারে না। যেমন ওই ফ্যামিলিকে জিজ্ঞেস করছে, ফ্যামিলি তো ওনার বাবাও নাই বাবাও নাই, ওনার আছে হচ্ছে একটা বউ আর ছোট ছোট তিন চারটা বাচ্চা মনে হয় আছে, একদম ছোট ছোট। খেলতে গেছে ফুটবল, কোথায় জানি গেছে, ফুটবল খেলতে গেছে। পরে ওখানে হয়েছে খেলার মধ্যে মাঠে বুকে ব্যথা বুকে ব্যথা পড়ে গেছে। পরে এটা হচ্ছে আমাদের দেশে যারা ফুটবল খেলতেছে, ওই এই বাইরে যারা খেলতে গেছিল ওনার সাথে যারা ছিল ওনাদেরও একটু অবহেলা ছিল। ওনারা পুরা খেলা শেষ করছে, ওনাকে মাঠের বাইরে রেখে, এই অবস্থায় রেখে গাড়ির ভিতর রেখে দিয়েছে, ওনাকে নিয়ে হসপিটালে যায় নাই ওই মুহূর্তে। পরে খেলা শেষ করে তারপর হসপিটাল নিয়েছে। তারপর আর ওনার সাথে অন্য কোনো ফরেনারও ছিল না, ছিল না বিদায় কোনো ডিসিশনও দিতে পারে না, উনি একাই গেছিল আর সব বাঙালি ছিল আর কি। পরে ওনারা হসপিটাল থেকে মনে হয় তিরিশ হাজার না পঁয়ত্রিশ হাজার টাকা চাইছে। পরে ওই যারা ছিল ওনার সাথে, যাদের মাধ্যমে গেছে ফুটবল খেলতে, ওনারা আর মানে বলে যে না এত টাকা হলে পারবো না, কারণ ওনারা ভাবছে নিজের পকেট থেকে যাবে। এখানে যদি আবার ওনার দেশেরই একজন থাকতো, দু একজন থাকতো, তাহলে ওরা ডিসিশনটা নিয়ে নিত যে হ্যাঁ আগে ট্রিটমেন্ট করো, অবশ্যই আমরা টাকা দিব। এই জায়গায় হয়েছে সমস্যাটা, কেউই ছিল না ওনার সাথে। পরে ট্রিটমেন্ট করতে করতে উনি মারা গেছে আর কি। ভালো হসপিটালে নেয় নাই, ট্রিটমেন্ট করতে পারে নাই, পরে মারা গেছে। পরে ওখান থেকে ঢাকায় নিয়ে আসছে। এর মধ্যে পুলিশই ঝামেলা আসে, পুলিশের ক্লিয়ারেন্স লাগছে, ওখান থেকে নিয়ে আসতে একটা ডেড বডি নিয়ে আসবে, এটা তো আর ইজি না, আর তাও বিনদেশি একটা লোক। তো অনেক কিছু এখন ওনার পরিবারকে জানানো হয়েছে, জানানোর পর ওই দেশের কি কি জানি সিস্টেম আছে জানি না, ওনার পরিবারের সবার সিগনেচার নিছে, কি কি পেপার লাগছে এগুলা কইরা তারপর আজকে হয়েছে ওই যে আবার বাংলাদেশও যেখানে কবর দিবে সেখানে জায়গা কিনতে হয়, তারপরে হয়েছে সরকারের পারমিশন নিতে হয়, এসবির থেকে পেপার নিতে হয়, কি কি অনেক কিছু, তারপরে কবর দিবে আজকে। তো ফাইনালি আজকে ওনাকে কবর দিবে। আল্লাহ ওনার আত্মা ওনার আত্মার শান্তি কামনা করি, যে যে ধর্মেরই হোক উনি তো মারা গেছে, তাই না? আমরা আমরা সবাই সব ধর্মকে সম্মান করি, এটাই আমাদের এটাই আমাদের নিয়ম নীতি। তো এই হয়েছে আসলে। এই জন্য আমার খুবই খারাপ লাগে যে আমাদের বাংলাদেশেরও অনেক ভাইরা মারা গেলে কিন্তু লাশ আনতে পারে না, কারণ অনেক টাকার ব্যাপার স্যাপার। আর নাইজেরিয়া তো এখান থেকে অনেক দূরে, যে টিকিটের দামও অনেক বেশি।
অনেক বেশি, মোটামুটি ভালো একটা টিকিটের টাকাই নেয়। তো আর হয়েছে ডেড বডি, অনেক টাকা তো লাগবে। তো বাংলাদেশেও অনেক ফ্যামিলি নিয়ে আসতে পারে না লাশ, তাদের জন্য আসলে আমি এটা দেখে তাদের কষ্টটা বুঝতে পারছি এবং ওই পরিবারের কষ্টটাও বুঝতে পারছি যে এখানে লোকটা আসছে ইনকাম করতে, পরিবারকে সেটেল করতে, আজকে সে লাশটাও নিয়ে যাওয়ার ক্ষমতা হলো না, তার নসিবে জুটলো না যে তার যে লাশটা নিয়ে যাবে ওইটাও হলো না। নিজের দেশে নিজের পরিবার তার মুখটাও দেখতে পারলো না শেষমেশ। মানে ভাগ্য, আল্লাহ যে কার ভাগ্যে কখন কি রাখে কেউ বলতে পারে না, কেউ বলতে পারে না। আল্লাহ আল্লাহ মাফ করো আল্লাহ, তওবা আস্তাগফিরুল্লাহ, তওবা আস্তাগফিরুল্লাহ, তওবা আস্তাগফিরুল্লাহ। তা আমার কপালে কি আছে আমি জানি না, আল্লাহই জানে একমাত্র, তিনিই জানে আমি আমি আমার রিজিক কোথায়, আমার কবর কোথায় হবে না হবে আমি জানি না, জানি না, কিচ্ছু জানি না। আহ যাই হোক, ওনার কথা চিন্তা করে আসলে অনেক খারাপ লাগতেছে এবং আমাদের প্রবাসী ভাইদের বোনদের কথা চিন্তা করেও খারাপ লাগে যাদের লাশ মাটিতে আসতে বাংলাদেশ আসতে পারে না। আবার এখান থেকে যা এখানে যারা মারা যায় পরদেশি, তাদের লাশ অনেক সময় যাইতে পারে না। এটা যে কতটা কষ্টের, অনেক কষ্টের। তো অনেক খারাপ লাগতেছে, বাট কি করার, আমার তো কোনো ক্ষমতা নাই। ভীষণ খারাপ লাগছে। লাইফ লাইফ যে কি, কখন যে কি হয়ে যায়, কখন যে কি হয়ে যায়। যাই হোক, দুই দিন দুই দিন মনে হয় ভিডিও দেই নাই, ভালো লাগে না আসলে, এসব চিন্তা করলে আর ভালো লাগে না। ওই যে একটা আঙ্কেল মারা গেছে না নাইজেরিয়ান, যে ওনার লাশটা পর্যন্ত বাংলাদেশে নিতে পারে নাই, বাংলাদেশে না নাইজেরিয়াতে, ওনার টাকার জন্য। আর এত টাকা তো প্লেয়াররা এখন কারো খেলা টেলা নাই, কিভাবে ম্যানেজ করবে? সবাই তো মানে মোটামুটি ম্যানেজ করে চলতেছে, সবসময় তো মানুষের হাতে টাকা থাকে না। তো আমার আমার হচ্ছে আরেক কষ্ট, আমাকে এখন রান্না করতে হয়। আমি একবার ফজরে নামাজ পড়ে নামাজ পড়ে আজানের সাথে সাথে নামাজ পড়ে অন্ধকার থাকতে থাকতে রান্না করি, কিন্তু ভাত তো এত আগে রান্না করতে পারি না, ভাত তো রান্না করতে হয় পরে। তো তারপরে দেড়টার দিকে মিটমিট মিটমিট করে আসে, দেড়টায় দেড়টায় বসাইলে আপনার পৌনে তিনটা বাজে ভাত হইতে। এভাবে ভাতটা রান্না করি, আর তরকারি রান্না করে রাখি ভোরে, মানে একদম পাঁচটার আগে আমার রান্না শেষ হয়ে যায়।
এইভাবে রান্না করি এখন, কি আর করব, মানে এইভাবেই দিন চালাইতে হবে এখন। এখন আমার মনে হয় এই বাসাটায় উঠার পরে আমার লাকটা আমাকে খুবই আনফেয়ার করতেছে। এটা কিছু কিছু বাসা আমার মনে হয় যেটা আর কি, কোনো কোনো জায়গাও কিন্তু মানুষের ভাগ্যের সব কিছুর ইয়ে আছে। এটা আমার মনে হয়, আমি জানি না আপনারা বিশ্বাস করেন কি না, বাট আমার মনে হচ্ছে যে এই বাসায় উঠার পরে আমার ভাগ্যটা মানে আমার সাথে সহায় হচ্ছে না সব দিক থেকে, সব দিক থেকে আমাকে এই বাসাটা স্যুট করতেছে না, বাসাটা আমাকে নিচ্ছে না। গ্যাস থাকে না, রান্না করতে পারি না। অন্য বাসায় রান্না করতাম না, কিন্তু এখানে আবার হচ্ছে অন্য বাসায় তো আমি ইয়েতে রান্না করতাম, কারেন্টে রান্না করে ফেলতাম। এখানে হচ্ছে আমার রিচার্জ করতে হয়, কখন না কখন যেন আবার শেষ হয়ে যায়। কারণ আপনার ইলেকট্রিক চুলাগুলি ইউজ করলে কিন্তু অনেক কারেন্ট যায়, অনেক কারেন্ট খায়, অনেক কারেন্ট খায়। এই জন্য যে ইউজ করবো ওইটাও করতে পারি না। এসিও আমি ঠিকমতো ইউজ করি না, কারণ এই কার্ডে অনেক সমস্যা, অনেক টাকা খায় আমার মনে হইতেছে এখন, অনেক টাকা খায়। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমরা যেন ভালো থাকি সবাই। আর একজন আরেকজনকে অপমান না করাটাই ভালো, কারণ দুই দিনের দুনিয়া, ক্ষণস্থায়ী দুনিয়া। আমার পাপের বোঝা আমি নিয়ে যাব, আপনার পাপের বোঝা আপনি নিয়ে যাবেন, আপনার পুণ্য আপনি নেবেন, আমার পুণ্য আমি নেব। একমাত্র আল্লাহ জানে কে পাপ করতেছে, কে পুণ্য করতেছে। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।